এক পেশেন্ট তিনি আমার সাথে এটা শেয়ার করলেন যে স্যার আমি দশ বারো বছর ধরে পর্ন দেখি, পর্ন আসক্ত, এবং আমার অবস্থা স্যার এতটাই খারাপ, আমি আসলে স্যার মানুষ নাই, আমি পশু হয়ে গিয়েছি। আমি বললাম কেন, কি কারণে আপনার মনে হচ্ছে আমি পশু? বলতে স্যার এখন আমি তো মানে অন্য মেয়েদের দিকে তো খারাপ দৃষ্টিতে তাকাই তাকাই, আমার ঘরে আমার একটা বোন আছে, আমার এক বছরের বড় বোন, আমি তার দিকেও এখন খারাপ দৃষ্টিতে তাকাই। আমার বোনটা জানে না, সে তো আমার সামনে পর্দা করে না স্যার, কিন্তু আমি স্যার খারাপ দৃষ্টিতে তাকাই। মানে আমি ওনার কথাগুলো শুনে থমকে গেলাম। আমি কোনো পেশেন্টের নাম শেয়ার করবো না, এটা সিক্রেট। ঘটনাটা আপনাদেরকে বলতেছি। দেখেন কতটা খারাপ অবস্থা, চিন্তা করেন। এই শয়তান এমন জিনিস, এমন পয়জন, এমন বিষ, বিষধর সাপ আমাদের প্রত্যেক পরিবারে ঢুকিয়ে দিয়েছে। চিন্তা করেন, নিজের ভাই নিজের বোনের দৃষ্টিতে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছে নিজের বোনের দিকে। এখন যে খবরগুলো পাওয়া যায়, বাবা কর্তৃক মেয়ে রেপ হচ্ছে, ছেলে কর্তৃক মা, ভাই কর্তৃক বোন। শুনতেও তো খারাপ লাগছে, কিন্তু এটার পিছনে মূল বিষটা কিন্তু বপন করেছে তারা। পর্নোগ্রাফি এমন একটা ভয়াবহ একটা মারণাস্ত্র, এটা মারণাস্ত্র থেকে ভয়াবহ। মেরে ফেলে তো মরে গেলাম, কিন্তু এটা কি রে ভাই? সে অসহায়, সে বলতে স্যার আমাকে রক্ষা করেন। আমি রক্ষা করার মানে আল্লাহ তাআলা। আপনার দয়া করে ভাই, ছোট বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে মোবাইল ফোনটা দেওয়ার পরে একটু ঘাটাঘাটি করেন, মোবাইল ফোন দিয়েন না, দিলেও একটু দেখেন যে কি দেখছে তারা। এখন তো অনলাইনের যুগ, অনলাইনে নাকি পড়ালেখা করছে, পড়ালেখার ফাঁকে যে কোন জায়গায় চলে যাচ্ছে আপনি যদি দৃষ্টি না দেন ভাই ধ্বংস, শেষ হয়ে যাবে। এই যে পরিবারগুলো ধ্বংস হচ্ছে, এত যে পরকীয়া, বাংলাদেশে কয়েক লক্ষ পরকীয়ার কারণে সংসার ভেঙে যাচ্ছে বছরের পর বছর, প্রতি বছর এটা হচ্ছে। বিশ্বব্যাপী তো আমি বললাম, বিশ্বে তো মানে ওয়েস্টার্ন কান্ট্রিতে তো বিয়ে শাদী নাই, লিভ টুগেদার সেটার হিসাব আলাদা। বাংলাদেশে তো পরিবার কেন্দ্রিক একটা সমাজ ব্যবস্থা ছিল, এই সমাজ ব্যবস্থা কিভাবে ধ্বংস হলো? আজকে পরকীয়ার কারণে এত বেশি তালাক হচ্ছে। কি কারণে হচ্ছে? নিজের স্বামীকে ভালো লাগে না বউয়ের, স্বামীর তার নিজের স্ত্রীকে ভালো লাগছে না। কেন লাগছে না? যে অসমীচীন জিনিসগুলো পর্নোগ্রাফিতে তারা দেখছে, স্বাভাবিকভাবেই সে অন্যের স্ত্রী, অন্যের মেয়ে, অন্যের মার দিকে তার চোখ যাবে। কারণ তার ব্রেইন তো ঠিক নাই, তার ব্রেইনটা এমন ভাবে সে এই অসমীচীন জিনিসগুলো দেখে দেখে অভ্যস্ত হয়েছে, তার ব্রেন সুস্থ নেই, অসুস্থ হয়ে গিয়েছে। তার নিজের স্ত্রী তাকে ভালো লাগবে না এখন, আর যে মেয়ে ওই পর্ন দেখে তার স্বামীকে আর ভালো লাগবে না। এই কারণে পরকীয়া বেড়ে গিয়েছে।
আল্লাহ মাফ করুক, আপনারা একটু বুঝেন, দয়া করে পশুর মতো লাইফ লিড করেন না ভাই। আল্লাহ তাআলা একটা সুন্দর জীবন আমাদেরকে দিয়েছে। পৃথিবীটা ভাই আজীবনের জন্য না, আজকে মরলে কালকে আপনার কবরে গিয়ে হিসাব শুরু হয়ে যাবে। কবরে কি হিসাব দিবেন সেই চিন্তা একটু করেন। দয়া করে আলটিমেট যে ডেস্টিনেশন আমাদের পরকাল, যেটার অনন্তকাল, যে জীবনের কোনো শেষ নাই, ওই জীবনের জন্য ভাই, ওই জীবনটাকে ভালো করার জন্য হলো পর্নোগ্রাফি ছেড়ে দেন, দয়া করে ছেড়ে দেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য হলো আল্লাহকে ভালোবেসে ছেড়ে দেন। এবং যারা পর্ন দেখে তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, ব্রেন কাজ করে না, এবং তারা পদে পদে লাঞ্ছিত হবে। আমি বলে দিচ্ছি, পদে পদে লাঞ্ছিত হবে। আপনার যে সম্মান, যে ইজ্জত আল্লাহ তাআলা দিয়েছে, এটা ধীরে ধীরে ক্ষয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা এটা করবেন, কারণ এটা একটা গোপন গুনাহ। এবং আপনি দেখতেই পাচ্ছেন চিত্রগুলো ভাই, এই সামান্য মনের খায়েশ পূরণের জন্য, মনের খায়েশ মেটানোর জন্য এই জীবনটা নষ্ট করেন না, জীবনটাকে ধ্বংস স্তূপে পরিণত করেন না। কারণ ইহকাল তো হারাবেন ভাই, পরকালটা আপনার শেষ হয়ে যাবে। দয়া করে ভাই আপনি ফিরে আসেন। সবার উদ্দেশ্যে বলছি, আমার কথাগুলো শুনেন। আমি চাই ভাই অন্তত আমার এই দেশটা, আমার এই বাংলাদেশটা পর্নোগ্রাফি মুক্ত থাক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।